বরিশালে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। জেলায় নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। রোববার সকাল ৬টায় দিবসটি উপলক্ষে নগরের রাসেল চত্বরস্থ দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। পরে সকাল ৯টা থেকে barishal সিটি কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত, মহানগর আওয়ামী লীগ ও জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাসেল চত্বরস্থ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন। আওয়ামী লীগের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণকালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট তালুকদার মোহাম্মদ ইউনুস, সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ উপস্থিত ছিলেন। এছাড়া barishal ৫ আসনের সংসদ সদস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের পক্ষ থেকেও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। barishal.news।
এই যে তিনজনের সমান উনি, এই একটা তো একটা তিনজনের সমান, সব
Bangladesh Awami লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে barishal সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত এক বর্ণাঢ্য আনন্দ র্যালির আয়োজন করা হয়েছে। barishal সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, বরিশালের গণমাধ্যমের নেতা,
মজা লাগে।